আলহামদুলিল্লাহ, আমরা গত 22 তারিখ থেকে শুরু করে এখন পর্যন্ত সরকারি আচরণবিধি মেনে মাঠ পর্যায়ে আমরা ডোর টু ডোর মানুষের দুয়ারে দুয়ারে যাচ্ছি ভোটের জন্য। আলহামদুলিল্লাহ, সাড়া অনেক ভালো। যে এলাকায় যাচ্ছি প্রত্যেকটা বাড়িতেই মনে হচ্ছে আমার একটা আত্মীয় আছে, এরকম অবস্থা। মানে রোগী আছে, তাদেরকে একসময় মানে চিকিৎসা দিয়েছি, তাদের বাচ্চা আলট্রাসাউন্ডে দেখছি, সে বাচ্চাগুলো বড় হয়েছে, তারা আগ্রহ ভরে সামনে নিয়ে এসে বাচ্চাকে দেখাচ্ছে। মানে বেশ ভালো সুন্দর একটা পরিবেশ এবং ভালো সাড়া পাচ্ছি ইনশাল্লাহ। আসলে আপনারা জানেন আমার পেশা চিকিৎসা, সেবাধর্মী পেশা। এই সেবায় গত 30 বছর যাবৎ বাগমারার মানুষের মধ্যে আছি এবং বাগমারার মানুষ, আমি মনে করি প্রত্যেকটা মানুষ আমাকে ভালোবাসেন। এক কথা আমি আমার বাসায় বলতাম যে আমার শত্রু বলে কেউ নেই। আসলে আমি কাউকে শত্রু মনেও করি না, সবাইকে আমি ভালোবাসি, তারাও আমাকে ভালোবাসে। এই ভালোবাসার তে উদ্বুদ্ধ হয়ে সামনে যে সেবার হাতটা আরও বাড়ানো যায় কি না সেই লক্ষ্যে আসা। আসলে গতানুগতিক যে রাজনীতি, তাতে আমরা খেয়াল করেছি যে দেশের জনগণের ভাগ্যের পরিবর্তন হয় না, গুটিকতক মানুষের ভাগ্যের পরিবর্তন হয়। তা আমরা চাই জনগোষ্ঠীর মানুষের ভাগ্যের পরিবর্তনের জন্য চেষ্টা করব। এবং আপনাদের মাধ্যমে আমি আমার প্রিয় এলাকাবাসী বাগমারাবাসীকে জানাতে চাই যে আমার দ্বারা কোনো ধর্ম, বর্ণ এবং আদর্শের মানুষ ক্ষতিগ্রস্ত হবে না। মানুষের কাছ থেকে কোনো অবৈধ পয়সা আমি গ্রহণ কখনোই করব না এবং রাষ্ট্রের কোনো বরাদ্দ বা টাকা মেরে খাবো না। ইনশাল্লাহ এই সমাজ, এই রাষ্ট্র উন্নয়ন হবে। আসলে লেভেল প্লেয়িং ফিল্ড এখনও বাগমারাতে দৃশ্যমান নয়। আমার বন্ধুপ্রতিম সংগঠনের প্রতিদ্বন্দ্বী ভাই, ওনারা অনেক নির্বাচনের আচরণবিধি লঙ্ঘন করছেন। যেমন আপনারা সাংবাদিক, আপনারা দেখেছেন মিডিয়ার লোক, তারা তরুণ তৈরি করে সেখানে ব্যানার লাগিয়েছে, গাছে পোস্টার সাটিয়েছে। এছাড়াও আমাদের বিভিন্ন কর্মীদেরকে ভয়ভীতি হুমকি প্রদর্শন করছে, বিশেষ করে মহিলা কর্মীদেরকে অশ্লীল ভাষায় গালাগালি, কাপড় খুলে নেব, এই করব সেই করব, অনেক হুমকি ধমকি দিচ্ছে। আমি আপনাদের মাধ্যমে আমার দেশপ্রেমিক আইনশৃঙ্খলা বাহিনীকে অনুরোধ করব, দয়া করে লেভেল প্লেয়িং ফিল্ডের ব্যবস্থা করুন।